এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
নতুন শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের নিয়ে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে সুন্দরবনে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের এবং স্কুলগুলিতে বিনামূল্যে পুস্তক ও পাঠ্য সামগ্রী তুলে দেওয়া হবে। ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় থেকে কিন্তু এমনটাই জানানো হয়েছে। তারা ঠিক কি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমামি আচার্য রূপং প্রণবং ভজামি, আচার্য রূপং প্রণবং স্মরামি। আজ আমরা ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় সংঘের পক্ষ থেকে যে সুন্দরবনে প্রায় 40টি স্কুল চালানো হচ্ছে, সেই স্কুলের ছাত্রছাত্রীদের বই দেওয়া হবে। আজ প্রায় কত হাজার বই কত হবে? হ্যাঁ, আজকে 23টা স্কুলকে দিচ্ছি আমরা। তো এতে প্রায় 4,500 ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছেন, তাদের টেক্সট বুক খাতা দেওয়া হচ্ছে এবং এইসব বই খাতা সমস্ত মিস্টার জয় ফাউন্ডেশন বলে এক ভক্ত ইয়ে আছে, ফাউন্ডেশন, মানবিক সংস্থা, ও তার রিপ্রেজেন্টেটিভ এসছে মিস্টার ধর, কি ধর জানেন, মিস্টার উৎপল ধর মহাশয় এসছে। তো তারাই ব্যয়ভারটা নিয়েছেন যে স্কুলে প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ হয়েছে সঙ্গে। তো এই বইয়ের সমস্ত ব্যয়ভার ওরা গ্রহণ করেছেন, বহন করছেন এবং আমরা এই সংঘের পক্ষ থেকে এদেরকে সমস্ত সুন্দরবন থেকে যেসব যারা টিচাররা এসছে তাদের হাতে তুলে দিলাম বই এবং খাতা ইত্যাদি। তো আমরা জানি গ্রামের মানুষের সুন্দরবনের যে কী অবস্থা আপনারা অনেকে জানেন না। দুটো তিনটে নদী পেরিয়ে এসে স্কুল আছে, সেখানে স্কুলের ছেলেরা 10 টাকাও চাঁদা দিতে, মাইনে দিতে পারে না, তাদেরকে আমরা সাহায্য করছি। তো এইসব জন্য আমাদের পাশে শুধু জয় ফাউন্ডেশনের মিস্টার ধর বসে আছেন কর্মকর্তা, উনি যেভাবে আমাদের সাহায্য করছেন আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা আরও বৃহত্তর ক্ষেত্রে এই কাজ সম্প্রসারিত করতে পারব। ধন্যবাদ।
আরে বলাবে, দিতে দাও না।
আচ্ছা, প্রথমে আমরা যে স্কুলের হাতে বই তুলে দিচ্ছেন স্বামী বিশ্বাত্মানন্দজি, আমাদের জেনারেল সেক্রেটারি স্বামীজি, এটা ক্যানিং 1 ব্লকে প্রত্যন্ত ভেতরের একটি গ্রাম, এটা দাঁড়িয়া প্রণবানন্দ বিদ্যা মন্দির, ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত। প্রায় 300 স্টুডেন্ট ওখানে আছে, যাদের জুতো, জামা, বই, খাতা, পেন, পেন্সিল, রোজগার, টিফিন সমস্ত আমরা প্রোভাইড করে থাকি আশ্রমের তরফ থেকে সেগুলো। আপনি চলে যান, আপনি চলে যান, পরে পরে বাস। আচ্ছা, নিন, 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 বলুন।
আচ্ছা, বাঁশবেড়িয়া, এটা এরপরে আমাদের আসছে বাঁশবেড়িয়া প্রণবানন্দ বিদ্যা মন্দির, এটা হলো কুলপি 1 ব্লক, এই কুলপি ব্লক 1 না, কুলপি ব্লকের, ওখানেও 300-র কাছাকাছি সামান্য বেশি কম হবে স্টুডেন্ট আছে। এরপরে দিদি গদখালি থেকে আটাপাড়া, এটা লক্ষ্মীকান্তপুরের আশপাশ অঞ্চল, ওখানে একটা। আর দিদি কোন উদয়পুর বাজারবেড়িয়া, এটা আমাদের মন্দির বাজার ব্লকে স্কুল, এখানেও চলছে। ঠিক উন্নয়নের জন্য ভারত সেবাশ্রম সংঘ সারা বছর ধরে কাজ করে থাকে।
গঙ্গাসাগর আসছে, গঙ্গাসাগর মেলাতে প্রতি বছর সংঘের পক্ষ থেকে প্রায় সুইমার, যারা লাইফ সেভার সুইমার এবং অন্যান্য ভলেন্টিয়ার থাকে 1500, 1500 এখান থেকে। এবং এখান থেকে যাওয়া গঙ্গাসাগর বলেই তো যাওয়া যাচ্ছে না, এখানে প্রথমে নামতে হয় কাকদ্বীপে, কাকদ্বীপ 8 নম্বর লক, সেখান থেকে লঞ্চে পেরিয়ে ওপারে যেতে হয় কচুবেড়িয়া, সেখান থেকে ইয়ে করে কী বলে বাসে করে যেতে 30 কিলোমিটার গঙ্গাসাগর যেতে হয়। আবার এখানে এদিকে আছে নামখানা, নামখানা থেকে লঞ্চে করে যেতে হয় বেনুবন, চেমাগুড়ি, সেখান থেকে বাস। এই 4-5টা পয়েন্টে ভারত সেবাশ্রম সংঘে প্রায় 1500 ভলেন্টিয়ার ডে অ্যান্ড নাইট থাকে, 9 জানুয়ারি থেকে নিয়ে 17 জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, এই বিরাট 1500। এছাড়া তো আর ধরুন গঙ্গাসাগর আশ্রম শেষ, সেখানে বিরাট আমরা কয়েক হাজার লোকের থাকার ব্যবস্থা এবং প্রতিদিন ওদের প্রসাদ দেওয়া হচ্ছে, যারা মেলা দেখতে আসছে না খাওয়ার ব্যবস্থা প্রায় ডেলি 8-10 হাজার লোককে ডেলি খাওয়াচ্ছে, চা খাওয়ানো হচ্ছে, চা।
সরকার কি আপনাদের সাহায্য করছে?
আগে
আপনাদের সরকার কোনো সাহায্য করছে এই ব্যাপারে?
না না, সরকার সহযোগিতা গেছে, আমাদের ডেকেছিলেন মুখ্যমন্ত্রী নিজে মিটিংয়ে ডেকেছিলেন আমাদেরকে সকলকে, তো সাহায্য সকল জিনিস হচ্ছে। আমরা ভাবতে পারছেন না সুন্দরবন যেখানে কী বলে ডাঙায় বাঘ জলে কুমির, সেসব জায়গায় দুর্গমতম জায়গাতে রয়েছে। সেই সুন্দরবনে শিক্ষার অবস্থাকে একটু উন্নত করার জন্য হ্যাঁ আমরা চেষ্টা করছি যতটা পারি আমার সামর্থ্য দিয়ে, এবং আমাদের পাশে জয় ফাউন্ডেশন এসে সাহায্য করতে দাঁড়িয়েছে। আমরা আজকে প্রায় 10 লক্ষ টাকার বই এই গরিব ছাত্রদের দিলাম, বই এবং খাতা মিলিয়ে পড়াশোনাকে উৎসাহ দেওয়ার জন্য। হ্যাঁ,
আচ্ছা মহারাজ, গঙ্গাসাগরে আপনাদের এবার কীভাবে আপনি ওখানে সাহায্য দিচ্ছেন এবার?
গঙ্গাসাগরে প্রায় 1500 ভলেন্টিয়ার যাচ্ছে আমাদের সেবা কাজের জন্য। তবে অধিকাংশই সুইমার এবং লাইফ সেভার রয়েছে এবং বিভিন্ন জায়গায় যাত্রীদের সেবা, পাঁচটা এত বিপদসংকুল জায়গায়, এত কষ্টকর জায়গাতেও আমাদের সন্ন্যাসীরা ভলেন্টিয়াররা রয়েছেন। 8 নম্বর লট কাকদ্বীপ, কচুবেড়িয়া, নামখানা, চেমাগুড়ি, বেনুবন সমস্ত জায়গায় এবং গঙ্গাসাগর বাস স্ট্যান্ডেও আমাদের প্রায় 1500 স্বেচ্ছাসেবক সন্ন্যাসীদের ইয়েতে কাজ করছেন, সন্ন্যাসীর আন্ডারে কাজ করছেন এবং খুব ভালোভাবে 10 দিন ব্যাপী কাজ করা হয়।
মহারাজ, শেষ প্রশ্ন, বাংলাদেশ যে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কিছু বলুন।
বাংলাদেশের অত্যাচারে আমরা খুব মর্মাহত, দুঃখিত। আমরা ঠাকুরের প্রার্থনা করছি যাতে সুমতি হোক প্রত্যেকের এবং সহ অবস্থান একসঙ্গে থাকতে পারে তারা।
স্বামীজি, বছরের প্রথম নববর্ষ, আপনি কিছু বলুন আমাদের জনগণ।
বাংলাদেশে একটা প্রশ্ন করছে। না না, ভুল ভাল একটা এটাকে কেটে দিচ্ছি।
প্রশ্ন করছিল সিএন, করতে দাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক, তুই বল, প্রশ্ন কর।
বাংলাদেশে দেখা যাচ্ছে যে এই উত্তাল পরিস্থিতি শুধু তাই নয়, প্রত্যেক দিন সেখানে সংখ্যালঘুরা তারা আক্রান্ত হচ্ছেন, একের পর এক মন্দির ভাঙছে। কিন্তু বাংলাদেশে ভারত সেবা সংঘ তারা তো দীর্ঘদিন কাজ করেছে মানুষের জন্য, কোথাও গিয়ে কি
না, আমাদের উপর হয়তো কোনো অত্যাচার হয়নি কিংবা আমাদের অক্ষত, এবং আমরা সেবা কাজে রত রয়েছি সেখানে। সেখানে মানুষের যারা আক্রান্ত মানুষ সকলকে বলছি, হিন্দু মুসলমান নির্বিশেষে তারাও আমাদের সাহায্য করছে।
একজন সন্ন্যাসী যিনি এই মুহূর্তে জেলবন্দি, তার এবং তিনি কবে জেল থেকে বেরোবেন এই নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। আদেও কি মানে সরকারের এগিয়ে আসা উচিত, নাকি যেটা বারংবার উঠছে যে সরকারের সদিচ্ছার অভাবেই এই গোটা পরিস্থিতি তৈরি হয়েছে?
কোন সরকার?
বাংলাদেশ সরকার।
বাংলাদেশ সরকার না, আমরা কিছু বলতে পারি না।
ঠিক আছে, ধন্যবাদ।
আন্তর্জাতিক চাপ রয়েছে, তা সত্ত্বেও কিছু হচ্ছে।